এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
ছোঁয়া সব শপিং মেঘলার হাতে ধরিয়ে দিয়ে বলল।
সবারগুলো তুমি নিজ হাতে সবাইকে দেবে, বাড়ির বড় বউ বলে কথা।
মেঘলা লাজুক হাসলো পরক্ষণেই। একটু আগে সামিয়ার হাত শ্রাবণের হাতে ছিল, মনে হতে চোখ মুখ শক্ত করে শ্রাবণের দিকে তাকালো। সবাই সব কিছু মেঘলা সবাইকে দিতেই সবাই অনেক খুশি হলো। আমিনা বেগম শাশুড়ির কাছে থাকবে, সাথে দেবর। স্বামী যাবে না, তাদের জন্য কাউকে থাকতে হবে, সেই জন্য আমিনা বেগম যাবে না। মেঘলা আমিনা বেগমের দিকে ব্যাগ এগিয়ে দিতেই উনি সাফ সাফ নিষেধ করে দিলেন, ওনার প্রয়োজন নেই। মেঘলা হাসল, হেসে শাশুড়ির সামনে গিয়ে বলে উঠল।
আর মাত্র এক মাস। এই এক মাস কষ্ট করে আমাকে আর আমার জিনিসগুলোকে সহ্য করে নেন। এইগুলো কোনো অন্যায় পথে আনা টাকা নয়, আমার নিজের ইনকামের টাকায় ভালোবেসে এনেছি। ভালোবাসা জিনিস ফিরিয়ে দিতে নেই।
আমিনা বেগম মেঘলার হাত থেকে ব্যাগটা নিলেন। মেঘলার চোখে পানি টলমল করছে। আমিনা বেগমের হঠাৎ এক অদ্ভুত ইচ্ছে হলো, ইচ্ছে হলো মেঘলার মাথায় হাত রাখতে, কিন্তু তিনি তা করলেন না। সময় থেমে থাকে না, দিন গিয়ে রাত নেমেছে। সবাই খাওয়া দাওয়া করে নিজেদের রুমে চলে গেছে। ছোঁয়া হেলতে তুলতে ছাদে গিয়ে ভেতর দিয়ে দরজা লাগিয়ে দিল। আজ আকাশে চাঁদ নেই, বাইরে বাতাস নিয়ে অন্ধকার রাত, নিশ্চুপ রাত। ছোঁয়ার চুল ছাড়া। ছোঁয়া মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে রেলিং ঘেসে বসল। লাইট বন্ধ করে চোখ বন্ধ করে নিল। দু চোখে হাজারো স্মৃতি ধরা দিচ্ছে। বুকের ভেতর তুফান শুরু হচ্ছে, শূন্যতা চারপাশ ঘিরে ধরেছে। ছোঁয়া ডুকরে কেঁদে উঠল। আস্তে আস্তে কান্না বাড়তে লাগলো। আহনাফকে সে কখনো ভাইয়ের নজরে দেখেনি, চেষ্টা করেছে, তাও ওর মন কখনো আহনাফকে ভাই মানতে চায় না। এত এত ছেলে থাকতে এই মন কেন পাষাণ পুরুষটির দিকেই গেল? আজ দুদিন কেউ জানে না কিভাবে ছোঁয়ার রাত দিন কাটাচ্ছে। যতবার মহুয়ার দিকে তাকাচ্ছে হৃদয় পুড়ছে, হিংসে হচ্ছে। আজ তো ওর জায়গা ছোঁয়া থাকতো। নিজের মনকে বোঝাতে ব্যর্থ, এখানে তো মহুয়ার কোনো দোষ নেই। মন বলে।
তাহলে কেন এই মহুয়া আমাদের মাঝখানে আসলো? কেন আপনাকে নিয়ে গেল? আমি নিজেকে সামলাতে পারছি না। আপনি এত পাষাণ কেন? এত কাছে থেকেও ভালোবাসা বুঝতে পারলেন না, অনুভব করতে পারলেন না। আমি তো শুধু রেজাল্টের অপেক্ষায় ছিলাম, তারপর আমি নিজেই আপনাকে বুঝিয়ে দিতাম, কিন্তু তার আগেই আপনি আমার থেকে দূরে সরে গেলেন।
হিচকি তুলে কাঁদতে শুরু করলো। এই কান্না যে কেউ দেখে না, ছোঁয়ার কষ্ট যে কেউ বুঝতে পারে না, কেউ বুঝতেও পারবে না যে ছোঁয়া ছোট থেকে পাক্কা অভিনেত্রী।
না হয় এত ভালোবাসা কিভাবে গোপন রাখলো? শ্রাবণ পাঞ্জাবির শাড়ি আলমারিতে তুলে রাখলো। মেঘলা একবার তাকিয়ে চোখ ফিরিয়ে নিল। মোবাইলের দিকে তাকিয়ে নিজের কাজ শুরু করলো। একটু পর পর কল আসছে, সেই জন্য ব্যালকনিতে দাঁড়িয়ে কথা বলছে। ফাহিম কল দিল। মেঘলা সবসময় স্বাভাবিকভাবে প্রয়োজনীয় কথা বলে, ফোন রেখে দেয়। আজ ফাহিম ভয় ভয় বলল।
ম্যাডাম, একটা কথা বলি?
হুম, বলো।
ম্যাডাম, আপনি তো মেয়ে, একটু বলবেন কি করলে মেয়েরা খুশি হয়? কিভাবে মেয়েদের সারপ্রাইজ দিলে ওরা ইমপ্রেস হয়? বলতে পারেন? আমি জানতে চাচ্ছি কি করলে একটা মেয়ে একটা ছেলের প্রেমে পড়ে।
মেঘলা হাসল, নিশ্চয়ই এই আবুল ছেলে কোনো মেয়ের প্রেমে পড়েছে। মেঘলা প্রথম জিজ্ঞেস করল।
কি ব্যাপার ফাহিম, তুই কি কারোর প্রেমে পড়েছিস?
ফাহিম ভয় পেল। সাজ্জাদের মুখের দিকে তাকিয়ে ভয় গিলে বলে উঠল।
জি ম্যাডাম।
মেঘলা খুব সুন্দর করে ফাহিমকে বুঝিয়ে দিল কি করলে কিভাবে কি করলে মেয়েরা সহজেই পটে যাবে। ফোন রেখে ফাহিম সাজ্জাদের দিকে তাকালো। সাজ্জাদ ফাহিমের গাল টেনে বলে উঠল।
আমাদের বিয়েতে সবচেয়ে প্রথম দাওয়াত দিব তোমাকে, ফ্রিতে খাবারও দিব, সাথে আমার ছোট শালিকাও দিব।
ছোট শালির কথা শুনতে ফাহিম লজ্জা পেল। শ্রাবণ বিছানায় বসে ল্যাপটপে কাজ করছে, কম বেলকুনির দিকে কান পেতে আছে। মেঘলা এত কার সাথে কথা বলে? ওর বয়ফ্রেন্ড আছে? মেঘলা কথা শেষ করে রুমে এসে পানি খেয়ে দরজা খুলে বের হতে নিলে শ্রাবণ পেছন থেকে থামতে বলল। মেঘলা থামলো না, নিজের মতো রুম থেকে বের হয়ে গেল। শ্রাবণ অবাক হলো, এই প্রথম মেঘলা ওর কথা শুনেনি, ও ডাকে সাড়া দেয়নি, ওকে ইগনোর করছে। মেঘলা প্রায় আধা ঘন্টা পর রুমে আসলো। শ্রাবণ ল্যাপটপের দিকে তাকিয়ে মেঘলার কাছে কফি চাইল। মেঘলা শুনেও না শোনার মতো বালিশ ঠিক করে ওয়াশরুমে চলে গেল। ফ্রেশ হয়ে এসে চুল আঁচড়ে রুম থেকে বের হতে নিলেই শ্রাবণ মেঘলার হাত ধরে নিজের সামনে দাঁড় করায়। মেঘলা নিচের দিকে তাকিয়েছে।
কি হয়েছে? ইগনোর কেন করছো?
মেঘলা কিছু না বলিয়ে হাত ছাড়িয়ে নিতে চায়। শ্রাবণ কোমর জড়িয়ে নিজের সাথে মিশিয়ে নেয়। জমে যায় মেঘলা, বুকের ভেতর ধুকপুক বাড়ে, শরীর কি কাঁপছে? এই প্রথম শ্রাবণ এভাবে স্পর্শ করেছে। মেঘলা ছুটতে চাইলে শ্রাবণ আরও নিজের সাথে চেপে নিচ্ছে। মেঘলা শান্ত হয়ে গেল। ছুটোছুটি করার চেষ্টা বন্ধ করে শ্রাবণের দিকে তাকালো। শ্রাবণ মেঘলার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে।
ছাড়ুন আমাকে।
কি হয়েছে? আমাকে ইগনোর কেন করছো?
আমি পাত্তা দিয়েছিলাম কবে যে আপনাকে ইগনোর করছি?
তাহলে এখন আমার তোমার থেকে পাত্তা পেতে হবে?
ছাড়তে বলছি।
ধরতেও তো বলনি, কিন্তু আমি ধরে রেখেছি। এখন চুপচাপ লক্ষ্মী বউয়ের মতো নিচে গিয়ে কফি বানিয়ে নিয়ে আসবে।
মেঘলা তার ছেলের হাসি দিয়ে বলে উঠল।
কফি চাই? তাহলে নিজের গার্লফ্রেন্ডকে ডাকুন। আমি কারো কাজের লোক নই, আর না কারো।
থেমে গেলে কেন বলো? ভালোই লাগছিল শুনতে।
আপনি আমাকে ছাড়বেন নাকি আমি চিৎকার দিব?
ভয় দেখাচ্ছ? আমি আমার বিয়ে করা বউকে ধরে রেখেছি। দাও চিৎকার, দাও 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 দাও। আর আমার গার্লফ্রেন্ড আসলো কোথা থেকে?
সাথে সাথে শ্রাবণের মোবাইল বেজে উঠল। শ্রাবণ আর চোখে একবার মেঘলার দিকে তাকালো। মেঘলার রাগী দৃষ্টিতে মোবাইলের দিকে তাকিয়ে আছে। মোবাইলের স্ক্রিনে খুব সুন্দর করে সামিয়া লেখা। শ্রাবণ মেঘলার রিয়াকশন দেখে মনে মনে হাসল। মেঘলার কোমর জড়িয়ে ধরে রেখেই কল রিসিভ করে কানে দিল।
হ্যাঁ সামিয়া, বলো। কি বলছো, সত্যি? ঠিক আছে, সময় মতো চলে আসবে। কি পরে আসবে তাও বলে দিতে হবে? শাড়ির সাথে চুলগুলো ছেড়ে কানে ফুল, হাতে গোলাপ। কিছু
মেঘলার আগে পিটপিট করে বলে উঠল।
আল্লাহ, এই মুহূর্তে আমার কান দুইটা বন্ধ করে দাও, আমি এইসব আর নিতে পারছি না। আমি শাড়ি পরি একবার ফিরেও তাকায় না, আর গার্লফ্রেন্ডকে কি সুন্দর শিখিয়ে দিচ্ছে, হরামি একটা।
শ্রাবণ কান থেকে ফোন সরিয়ে বলে উঠল।
বললে?
কই না তো,
হ্যাঁ সামিয়া, বাকিটা একটু পর আমি কল দিয়ে বসিয়ে দিব।
কল রেখে মেঘলার দিকে তাকাতে টলমল চোখ জোড়ায় দিকে তাকিয়ে পড়ল।
তোমার চোখে পানি দেখি,
মেঘলা এইদিক ওদিক তাকিয়ে বলে উঠল।
চোখে কি যেন পড়েছে।
আমার দিকে তাকাও।
না প্লিজ, এবার তো ছাড়ুন।
এদিকে তাকাতে বলেছি।
মেঘলা শ্রাবণকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে রুম থেকে বের হয়ে যায়। শ্রাবণ মেঘলা যাওয়ার দিকে তাকিয়ে হাসে। ঠিক এতটা আমারও চলে যখন তোমার আশেপাশে সাজ্জাদ থাকে। মহুয়া সে কখন থেকে ছোঁয়াকে খুঁজছে, কিন্তু কোথাও ছোঁয়া নেই। ছোঁয়াকে খুঁজতে খুঁজতে নিরুপমার রুমে যাওয়ার আগেই একটা হাত টান দিয়ে ওর রুমে নিয়ে গেল। মহুয়া কিছু বুঝে ওঠার আগেই দরজা বন্ধ করে মহুয়াকে দেয়ালের সাথে চেপে ধরল। মহুয়া ভয়ে চোখ বন্ধ করে আছে। পারফিউমের ঘ্রাণ নাকে আসতেই বুঝতে পারলো এটা আহনাফ। মহুয়া ধীরে ধীরে চোখ খুলে আহনাফের দিকে তাকালো, কিন্তু রুম একদম অন্ধকার। মহুয়া অন্ধকার ভীষণ ভয় পায়। ভয়ে আহনাফের শার্ট খামচে ধরল। আহনাফ রেগে বলে উঠল।
সকালে আমার কথার উপর কথা বলার সাহস কে দিয়েছে তোমাকে? বারবার বলেছি আমার কথার উপর কথা বলবে না।
আমি চাই না বিষয়টা কেউ জানুক।
কতদিন?
সারা জীবন।
বিয়ে বাড়ি থেকে সবাই আসার পরেই সবটা জানিয়ে দিব।
বিয়ে বাড়ি থেকে এসে আমি চলে যাব আর আপনাকে ডিভোর্স দিয়ে দিব।
আহনাফ রেগে দেয়ালে একটা ঘুষি মেরে বলে উঠল।
একবার বলেছ, দ্বিতীয়বার এই চিন্তা করলেও হাত পা ভেঙে ঘরে সাজিয়ে রাখবো।
আপনি আমার সাথে এমনটা করতে পারেন না। জোর করে বিয়ে করেছেন, এখন জোর করে রাখতে পারবেন না।
আমি চাইলে সব পারি।
আমি সবার চোখে খারাপ হতে চাই না। ওনারা আমাকে আশ্রয় দিয়েছে, আমি তাদের বিশ্বাস ভেঙে তাদের বাড়ির ছেলের বউ হওয়ার স্বপ্ন দেখতে পারি না।
আমি তাদের কষ্ট দিতে চাই না, আর আমার আপনাকে পছন্দ নয়।
বউ হওয়ার স্বপ্ন দেখতে কে বলেছে তুমি বাস্তবে বউ?
আপনাকে এখন আমার সহ্য হচ্ছে না, আমার সামনে থেকে দূরে যান। আপনাকে দেখলেই আমার খুন করতে ইচ্ছে হয়। সব পুরুষ এক।
সেই জন্যই তো অন্ধকারে দাঁড়িয়ে আছি যেন আমাকে দেখতে না পাও। খুন করতে করতে এখন আমার মতো নিষ্পাপ ভদ্র ইনোসেন্ট ছেলেকেও ছাড় দিচ্ছ না, এটা ঠিক না মেহু। আমি তোমার বর, আমাকে খুন করলে তুমি বাসরাতের আগেই বিধবা হয়ে যাবে। আমাদের ছেলে মেয়েদের কি জবাব দিবে?
মহুয়া আহনাফের কথা শুনে ভয় পেয়ে গেল। খুন করতে করতে মানে আহনাফ কি সব জেনে গেছে? আহনাফ আবার বলে উঠল।
আচ্ছা, আমাকে কিভাবে খুন করতে চাও বলো, আমি হেল্প করছি।
মহুয়া নিজের অজান্তেই বলে উঠল।
বুকের বাঁ পাশে ছুরি।
আর কিছু বলার আগে আহনাফ বলে উঠল।
এই একদম না মেহু, এখানে সব সময় তুমি থাকো, এখানে আঘাত করলে আমি না, তুমি ব্যথা পাবে।
মহুয়া থমকে যায়, নিঃশ্বাস বুঝি বন্ধ হয়ে আসবে। ছোট্ট একটা কথা, কিন্তু এটার গভীরতা কতটুকু জানা নেই।
আমি আপনাকে ঘৃণা করি।
প্লিজ ঘৃণা করো, তবে ভালোবেসো না। ভালোবাসলে আমাকে শেষ করতে পারবে, আর ঘৃণা করলে নিজেই শেষ হয়ে যাবে। হ্যাঁ
আমি শেষ হব কিভাবে?
হ্যাঁ, সময় বলে দিবে।
লাইট জ্বালান, আমার অন্ধকার ভয় করে।
যার জীবন অন্ধকার সে অন্ধকার ভয় পায়। অবাক হলাম।
মহুয়া অবাক দৃষ্টিতে অন্ধকার সামনের দিকে তাকিয়ে রইল।
এভাবে তাকাবে না, তোমারই বড় বড় চোখের চাহনি এই অন্ধকার রুমে ডাইনির মতো লাগছে।
এই অন্ধকারে আমার চোখ কিভাবে দেখছেন?
এত প্রশ্ন কেন করো? চুল ছেড়ে রাতে বাড়িতে হাঁটবে না, হঠাৎ দেখতে ডাইনিদের মতো লাগে।
আমি জানি আপনার আমার মতো লম্বা চুল, বড় বড় চোখ মেয়েদের পছন্দ না, তাই বলে বারবার ডাইনি বলবেন না।
তুমি একদিন চুল ছেড়ে চোখে কাজল দিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে দেখবে তোমাকে দেখতে কেমন লাগে। সম্ভব হলে সামনে একটা পাখা ধরবে, চুল উড়বে, বড় বড় চোখ, একবার চোখ রাঙিয়ে তাকালে ভয়ে যে কেউ হিসু করে দিবে।
বলেই আহনাফ হাসল।
আপনি ভূতের মুভি একটু বেশি দেখেন মনে হয়।
হুম, প্রচুর, প্রতি রাতে দেখি। আগে দেখতাম মুভি, আর এখন দেখি ছবি।
দুইটা তো একই, ছবি মুভি।
না, দুইটা এক না, একটা মুভি আরেকটা কারো ছবি। কয়েকদিন পর থেকে আমার রুমে হরর মুভির ডাইনি দেখতে পাবো। তাই মুভি দেখা বন্ধ করে দিয়েছে আপাতত, তার ছবি দেখি। ঠিক
মহুয়া ফিসফিস করে বলে উঠল।
প্লিজ লাইট জ্বালান, আমার ভয় করছে
আছে, আগে হাত দাও। হুম হুম।
অন্ধকারে।
মহুয়া ভয়ে ভয়ে বলে উঠল।
হাত দিয়ে কি করবেন?
খুন করব।
কথায় কথায় খুনের কথা কেন বলেন?
কেন ভয় পাও?
মহুয়া থমথমে মুখে বলে উঠল।
না।
আহনাফ মহুয়ার হাতে কিছু একটা দিয়ে দরজা খুলে চলে গেল। মহুয়া জলদি লাইট জ্বালিয়ে আশেপাশে তাকালো। আহনাফ নেই, চলে গেছে। হাতের দিকে তাকিয়ে দেখলো বেলি ফুলের মালা। বেলি ফুলের মালা দেখে মনে পড়ে গেল সেই দিনের কথা। আহনাফকে না বলে ওর ব্যালকনি থেকে বেলি ফুলের মালা ধরেছিল বলে কতগুলো কথা শোনালো। আর সেই পুরুষ আজ নিজেই বেলি ফুলের মালা এনে দিচ্ছে। ছোঁয়া কাঁদতে কাঁদতে রেলিংয়ে হেলান দিয়ে ঘুমিয়ে পড়েছে। রেলিংয়ের আরেক পাশে থেকে ধীরে ধীরে হেঁটে একজন এসে ছোঁয়ার পাশে বসল। গিটার পাশে রেখে ছোঁয়ার দিকে তাকিয়ে বলে উঠল,
একতরফা ভালোবাসাগুলো ভীষণ কষ্টের হয়, তাই না রে সোয়া? এই যে তোর পাষাণ পুরুষের মতো তুইও পাষাণী হয়ে আমার ভালোবাসা বুঝতে পারিস না।